নশ্বর এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী না। সময়ের তালে হারিয়ে যায় ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি। তবে কিছু স্মৃতিচিহ্ন থেকে যায় পরবর্তী প্রজন্মের শিক্ষার জন্য। ইতিহাসের বিভিন্ন উত্তর খুঁজে পাওয়া যায় পৃথিবীর পথে প্রান্তরে। আমি এখন যেই ঐতিহাসিক বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটি বাগেরহাট সদরের বাসাবাটিতে অবস্থিত এক ঐতিহাসিক বাড়ি, যেই বাড়িটি স্থানীয়ভাবে নাগ জমিদার বাড়ি হিসেবে পরিচিত। একসময় যেই বাড়িতে ছিল মানুষের পদচারণা, আজ সেই বাড়ি পড়ে আছে চরম অবহেলা এবং অযত্নে। বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। আধুনিক ইট সিমেন্টের পলেস্তারা দেখে মনে হচ্ছে এই তো কিছুদিন আগেও এখানে মানুষজন বসবাস করছে। এই বাড়ির ভিতরটা দুটি অংশে বিভক্ত। এই দুটো ভাগ করেছে দোতলায় ওঠার সিঁড়ি। বাড়িটির প্রথম খণ্ডের পলেস্টারা এখনও টিকে থাকলেও দ্বিতীয় অংশের অবস্থা খুবই বেহাল। দেয়াল, ছাদ উভয়ের পলেস্তারা খসে পড়েছে। মানুষের শরীর শুকিয়ে কঙ্কাল হলে যে অবস্থা হয়, এই বাড়িটির ঠিক একই অবস্থা। বাড়িটির ছাদে লোহার ব্যবহার দেখা যায়। বিভিন্ন জায়গায় সবুজ পরগাছা জন্মেছে চরম অবহেলায়। আনাচে কানাচেতে ছড়িয়ে ছিটিয়ে আছে ময়লা আবর্জনা। বাড়িটির দোতলায় উঠে পড়লাম। নিচতলার মতো দোতলার ঠিক একই অবস্থা। একসময় এই বাড়ির কদর ছিল হয়তো দূর দূরান্ত থেকে বহুদূর পর্যন্ত, কিন্তু কালের বিবর্তনে আজ সেই বাড়ি পড়ে আছে অবহেলায়। নাগ জমিদার বাড়ি সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে যেই তথ্যটুকু আমি পেয়েছি তা হলো এইখানে মোট চারটি বাসা বাড়ি ছিল, পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। এই বাড়িগুলোর মধ্যে পশ্চিম বাড়িটাই ছিল সবচেয়ে বিশাল এবং যেটি ছিল নাগের বাড়ি হিসেবে পরিচিত ছিল। যতদূর জানা যায় যে এই নাগেরা পশ্চিম বাংলা থেকে এই বাগেরহাটে এসে বসতি স্থাপন করে। তারা কারাপাড়ার রায়চৌধুরী পরিবারের দেওয়ান হিসেবে এসেছিল। পরে তারা নিজেরাই জমিদার হয়ে যায়। চন্দ্রকান্ত নাগ এবং কৈলাস নাগ এই দুই ভাই পশ্চিম বাড়ি প্রতিষ্ঠা করেন। চন্দ্রকান্তের সাতজন ছেলে ছিল। সেই সাত ছেলের পুত্রেরা বাসাবাড়ি এবং খুলনা শহরে বসবাস করত। এদের নাতিদের মধ্যে ছিলেন স্বর্গীয় শুকলাল নাগ এবং বিজয় নাগ। শুকলাল নাগ একজন সমাজসেবক ছিলেন। পিসি কলেজ প্রতিষ্ঠায় তার অবদান ছিল। তার মৃত্যুর পর কলেজের সামনের দিঘিটার নাম হয় শুক সরোবর। তার মৃত্যুর পর তার বিধবা স্ত্রী একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরটি এখনও টিকে আছে। আর সিকে নাগের আরেক নাতি বিজয় নাগ শ্রী অরবিন্দের দলে যোগ দিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়ে মানিকতলা ষড়যন্ত্র মামলায় আসামি হিসেবে কারাবাস করেন এবং অরবিন্দের সঙ্গে জাহাজ ছদ্মনামে পন্ডিচেরিতে যাতায়াত করেন।
বাংলাদেশ সরকারের সাবেক অর্থমন্ত্রী প্রয়াত এম এ মুহিতকে এই বাড়িতে নিমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন জমিদার মাতা। তিনি অনুরোধ করলেন তার একটি সম্পত্তি সরকার অধিগ্রহণ করে সেখানে কোনো সরকারি দপ্তর স্থাপন করুক। তিনি হুকুম দখলের আয়োজন করেন এবং প্রতিশ্রুতি মতো সেখানে মহকুমা রাজস্ব ও সেটেলমেন্ট অফিস স্থাপন করেন। রাজমাতা এসডিওকে রবি ভার্মার আঁকা শকুন্তলার একটি পেন্টিং উপহার দেন। বলেন ছবিটি নষ্ট হয়ে যাচ্ছে, তিনি চান ছবিটি মাউন্ট করে এর সুরক্ষা নিশ্চিত করা হোক। সেই জমিদার বাড়িতে এসডিও একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন। সিএসপি, ইপিএস এবং প্রথম দিককার বিসিএসদের স্মৃতিময় কর্মজীবন ছড়িয়ে ছিটিয়ে আছে এই মহকুমাতে। এই হচ্ছে বর্তমানে ভঙ্গুর অবস্থায় টিকে থাকা বাগেরহাটের বাসাবাটিতে অবস্থিত ঐতিহাসিক নাগ জমিদার বাড়ি।